আসলে আমি মূর্খ নই বা আমি গাধাও নই, আমি চালাকও নই। আমি কি সেটা দেখার জন্য গবেট মুক্তির অপেক্ষায় থাকতে হবে। আর দেবাশিস দাদা, যার কথা না বললেই নয়, দাদার সাথে কাজ করার অভিজ্ঞতা দারুণ। আমি গত বছর এমন সময় মোহনা মুভিজের ব্যানারে রুখে দাঁড়াও ছবিটি করি। দাদার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। ওনারা আঙ্কেল, দিতি ম্যাডামদের সাথে কাজ করেছেন। আমরা জেনারেশনে খুব কম মানুষ সিনিয়রদেরকে পেয়েছি। আমি যেই কয়জন মানুষ পেয়েছি তার ভিতর একজনের কথা বলি আমি, আমার সামনেই বসে আছেন আমার শ্রদ্ধেয় দেলোয়ার জাহান ঝন্টু আঙ্কেল। আমি ভাগ্যবান যে এত বড় এত বড় পরিচালকের সাথে আমি কাজ করতে পেরেছি। ওনার আমি হেডমাস্টার ছবিতে কাজ করেছিলাম। এরপর সিনিয়র আবুল খায়ের বুলবুল সাহেবের একটা অবুঝ প্রেম ছবিতে কাজ করেছিলাম। মানে আমি বলতে চাচ্ছি, যাদের কথা শুনে, যাদের ছবি দেখে দেখে বড় হয়েছি, চলচ্চিত্রে এসেছি, তাদের সাথে কাজ করার সৌভাগ্য যারা পেয়েছে, আসলে এটা অন্যরকম ফিলিংস। লাস্ট আমি পেলাম দেবাশিস সরকার দাদাকে, যার কথা শুধু এইভাবেই বলবো, একজন আর্টিস্টের ভাগ্য। দেবাশিস দাদার সাথে প্রথম দিন পরিচয়ের পর আজ পর্যন্ত আমি যে জিনিসটা পেয়েছি, যে জিনিসটা আসলে প্রত্যেকটা আর্টিস্টের যদি পায় তাহলে তার পথ চলা অনেক সহজ হয়ে যায়, আর সেই জিনিস হচ্ছে ভালোবাসা। উনি প্রথম পরিচয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি ভালোবাসায় ভালোবেসে আমাকে কিভাবে কাজ করতে হয় সেই জিনিসগুলো শিখিয়েছেন। Thank you very much দাদা, আমাকে দ্বিতীয়বার আপনার সাথে আপনার ছবিতে কাজ করতে দেওয়ার জন্য। এবং thank you very much বেঙ্গলাই মাল্টিমিডিয়ার কর্ণধার আমাদের AKM গোলাম সরোয়ার ভাইকে আমাকে গবেট চরিত্রে কাস্ট করার জন্য। Thank you.
আমার আরেকটি প্রশ্ন আছে।
জি,
ধরুন আপনার এই সিনেমাটি রিলিজ হওয়ার পরে সকলে যদি আপনাকে এই যে kayes arjo নামে না ডেকে যদি গবেট নামে ডাকে, তখন কি হবে, কেমন হবে?
আমি তো খুবই ভাগ্যবান মনে করবো। আমার মনে হয় যে গবেট আজ থেকে আমি গবেট হতে চাই, kayes arjo বাদ।
Oh my God, okay, thank you. মানে খুবই সুন্দর করে আপনি বললেন এবং বলা যেতে পারে যে যথেষ্ট চালাক চতুরভাবেই কিন্তু উত্তরটি দিয়েছেন। Thank you.
Thank you.
এবার আসি আমাদের মোস্ট বিউটিফুল শিরীন শিলার কাছে। কেমন লাগছে, নতুন সিনেমার কাজ আসছে?
সবাইকে আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে এত সুন্দর একটি আয়োজন দেখে। আরও বেশি ভালো লাগছে আমার সামনে সম্মানিত আমার পছন্দের পরিচালকরা বসে আছেন, তাদের সামনে দাঁড়িয়ে আজকে আমার নতুন ছবির মহরত হচ্ছে। আমি নিজেকে অনেক লাকি ফিল করছি। আর কায়েস আরজুর সাথে আমার এটা নিয়ে চতুর্থ সিনেমা, আমরা একটা খুব ভালো জুটিতে কাজ করছি। আর দাদার সাথে এই ফার্স্ট সিনেমা আমার। দাদার হ্যালো হ্যালো, দাদার আমি অনেক গল্প শুনেছি, তো দাদার সাথে কাজ করার আগেই আমি দেবাশিস দাদার ফ্যান হয়ে গেছি, কারণ এর আগে দেবাশিস, হ্যালো হ্যালো, আচ্ছা এনিওয়েজ, আরজু এর আগে দেবাশিস দাদার সাথে একটি সিনেমা করেছিল। তো আমার সাথে যখন কন্ট্যাক্ট করা হয়, তো আমার সাথে শিডিউলে কেন যেন মিলছিল না। তো তখন থেকে আমার স্বপ্ন ছিল দাদার সাথে একটা কাজ করব। তো এই গবেট সিনেমাটা ব্যাটেবল আমাদের মিলে গেছে। So I am so lucky যে আমি দাদার সাথে ফার্স্ট একটি ছবি করছি, আর সেখানে আমার বন্ধু kayes arjo আছে। আর আমাদের প্রযোজক সাহেবকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটি ছবি নির্মাণ করার উনি ইচ্ছা প্রকাশ করেছেন। আর আমার যারা সাংবাদিক ভাই আছে, এখানে অনেক বন্ধুরা আছে, তাদের সবার সাপোর্ট চাই আমি। আমি চাই আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক। এই যে আমরা বিভিন্ন নানান ধরনের কন্টেন্ট না বানিয়ে আমরা চলচ্চিত্র প্রচার করি, চলচ্চিত্র বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। আর এখানে গুলজার ভাইয়া আছে, গুলজার ভাইয়ের সাথে আমার কেরিয়ারের ফার্স্ট সিনেমায় আমি